আজকে এখানে গোহাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে, আমাদের গোহাট 1 নম্বর পঞ্চায়েতের ব্যবস্থাপনায় গোহাট গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা যে সপ্তাহব্যাপী যে হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে, বনমহৎ উৎসব, এই উৎসবের মধ্য দিয়ে আজকে আমরা গোহাট গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে নবাসন বুথে বল খেলার যে গ্রাউন্ড আছে, এইখানেতে আমরা বৃক্ষরোপণ শুরু করেছি। আপনারা জানেন যে প্রকৃতির যে ভারসাম্য, গাছ ছাড়া কিন্তু প্রকৃতির ভারসাম্য হারিয়ে ফেলছে। একটি গাছ একটি প্রাণ, তাই গাছ আমাদের কাছে মানব জীবনে অপরিহার্য, গাছের ভূমিকা আছে। তাই বৃক্ষরোপণের মধ্য দিয়ে মানুষকে, সমাজকে আমরা সচেতনামূলক বার্তা দিতে চাই যে গাছ রোপণ করুন এবং মানবিক সমাজ এবং মানবিক স্বাস্থ্যকে সুস্থ রাখুন। এই বার্তা আমরা জনগণের কাছে দিতে চাইছি।
আজ কতগুলো গাছ লাগালেন?
আজকে আমরা 100-র মতো গাছ লাগাচ্ছি। আমরা আরও আমাদেরকে যে টার্গেট বেঁধে দিয়েছে 1000 গাছের, আমরা চেষ্টা করছি যে আমরা 1000 গাছ আমরা রোপণ করব বিভিন্ন এলাকায়, গোঘাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায়।
আপনার নাম?
আমার নাম ভোলানাথ সাঁতরা, গোঘাট গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
অরণ্য সপ্তাহ চলছে, এক সপ্তাহ ধরে চলবে। তো আমরা বিভিন্ন পঞ্চায়েতকে নির্দেশ দিয়েছি যে প্রত্যেকটি পঞ্চায়েতে কমপক্ষে 1000 পিস করে গাছ লাগাতে হবে কমপক্ষে। তো সেই মর্মে বিভিন্ন পঞ্চায়েতে গাছ লাগানো চলছে এবং তার সাথে সাথে অরণ্য সপ্তাহ পালন করা হচ্ছে। তো আমরা গোঘাট পঞ্চায়েতের তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় আজকে আমাদের নবাসন যে খেলার মাঠ, খেলার মাঠের চারিদিকে আমরা বৃক্ষরোপণের মধ্য দিয়ে অরণ্য সপ্তাহ পালন করছি।
কতগুলো গাছ লাগালেন আজ?
আজকে এখানেতে গাছ উপস্থিত 100টার মতো গাছ লাগানো হচ্ছে।
কি কি গাছ লাগালেন?
আম গাছ আছে আজকে।
এটা কি এর পরেও চলতে থাকবে?
হ্যাঁ, কন্টিনিউ চলতে থাকবে এবং যেই জায়গাগুলো গাছ কাটা হয়েছে সেই জায়গাগুলোতে বিভিন্ন গাছ লাগানো হবে, ফলের গাছ।
ঠিক আছে।
উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৌমেন দিগার। এছাড়াও উপস্থিত ছিলেন আরও অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা। আজকের এই সভা ঘিরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দেখুন সেই চিত্র বিস্তারিতভাবে।